Kaiser Debbarma রাজধানীর নিবাসী। তিনি খাদি গ্রামোদ্যোগ পর্ষদের আধিকারিক। অভিযোগ, খাদি গ্রামোদ্যোগ পর্ষদের প্রথম সারির বাস্তুঘুঘুদের অন্যতম কাইজার দেববর্মা। পর্ষদে প্রচুর আর্থিক দুর্নীতির অভিযোগ রয়েছে কাইজারের বিরুদ্ধে। লাল সরকারের জামানায় খাদি বোর্ডে একছত্র আধিপত্য বিস্তার করেছিলেন কাইজার। আর কাইজারকে দুর্নীতির কাজে আশ্রয় প্রশ্রয় দিয়েছিলেন খাদি বোর্ডের তৎকালীন চেয়ারম্যান তথা সিপিআইএমের প্রাক্তন বিধায়িকা গৌরী দাস। খবর অনুযায়ী ধলেশ্বর, চারিপাড়া ও বরজলায় তিনটি এমএনসি সেন্টারের নির্মাণ কাজ করেছিল খাদি বোর্ড, কিন্তু তিনটি নির্মাণ কাজের ক্ষেত্রেই কোনো নিয়ম নীতির তোয়াক্কা করেনি খাদি ও গ্রামোদ্যোগ পর্ষদ। বিনা টেন্ডারেই করানো হয় কাজ। তার জন্য পর্ষদ অর্থ বরাদ্দ করেছিল বত্রিশ লক্ষ তেত্রিশ হাজার তিনশো টাকা। এই কাজের সময় পর্ষদ কোনো মেজারমেন্ট বুক অর্থাৎ এমবি তৈরি করেনি। গোটা প্রক্রিয়ার দায়িত্বে ছিলেন কাইজার দেববর্মা। স্বাভাবিকভাবে এই দুর্নীতির দায় বর্তাবে কাইজার দেববর্মার উপর। একইভাবে বিনা টেন্ডারে পর্ষদ ক্রয় করে মৌমাছির বাক্স, যার মূল্য আড়াই লক্ষ টাকা। এই ধরনের আরও দুর্নীতির গন্ধ বুদবুদ করছে খাদি ও গ্রাম উদ্যোগ পর্ষদে। এই দুর্নীতির রহস্য কবর খুঁড়ে বের করতে পর্ষদে আরটিআই করেছিলেন R T I activist Rana Pratap Nath Bhowmik. Rana Pratap বাবুর প্রশ্নের যথাযথ উত্তর দিতে পারেনি কাইজার দেববর্মা। শুধু তাই নয়, ধলেশ্বর চারিপাড়া বরজলার নির্মাণ কাজ সংক্রান্ত দপ্তরের সার্টিফাইড এমবি সরবরাহ করতে পারেনি, কিন্তু চতুর কাইজার নকল এমবি সরবরাহ করেন। কাইজার দেববর্মার এই কারসাজির পরই রানা প্রতাপ নাথ ভৌমিক রাজ্য লোকায়ুক্তকে একটি মামলা করেন। দু হাজার আঠেরোর নভেম্বরে রুজু হয় মামলা। অভিযুক্ত ছিলেন কাইজার দেববর্মা ও প্রাক্তন এমএলএ গৌরী দাস। দীর্ঘ শুনানির পর গত আঠাশ ফেব্রুয়ারি লোকায়ুক্ত এই মামলার রায় দেন। পঁয়ত্রিশ পৃষ্ঠার রায়ে লোকায়ুক্ত বিচারপতি সুবল বৈদ্য স্পষ্টভাবে জানিয়ে দেন, কাইজার দেববর্মা ও প্রাক্তন এমএলএ গৌরী দাস প্রচুর অর্থ তছরূপ করেছে, জনগণের টাকা নিয়ে দুর্নীতি করেছে তারা। লোকায়ুক্ত অ্যাক্ট দু হাজার আট অনুযায়ী কাইজার দেববর্মা ও প্রাক্তন এমএলএ গৌরী দাসের বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্তের জন্য রাজ্য সরকারের কাছে অনুমোদন চেয়েছে। পূর্ণাঙ্গ তদন্ত হলে কাইজার দেববর্মা ও প্রাক্তন এমএলএ গৌরী দাস জেলে যেতে পারে বলেই ধারণা করা হচ্ছে। এই বিষয়ে কাইজার দেববর্মার বক্তব্য জানার জন্য মোবাইলে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল নিউজ ভ্যানগার্ডের সংবাদ ভবন থেকে, কিন্তু কাইজার দেববর্মার সঙ্গে যোগাযোগ করা যায়নি। Bureau report, news Vanguard.